একজন ভণ্ড আলেম, আপনাদের এলাকায় ভণ্ড আলেম আছে কিনা আমি জানি না, চট্টগ্রাম, কুমিল্লা ওই অঞ্চলে ভণ্ড আলেমের সংখ্যা বেশি, সুন্নি আলেম, বেদাতি আলেম। সিলেটে যদি যান ওই দিকেও দেখবেন মাজার পূজারি ভণ্ড। এই অঞ্চলে আছে কিনা আমার জানা নাই। ভণ্ড আলেম, ভণ্ড আলেমের যত কৃতিকর্ম, তার যে কার্যকলাপ, এটা সম্পর্কে যদি আপনি জানেন, তাহলে সাধারণ মানুষের কাছে আপনার প্রচার করতে হবে তার দোষ ত্রুটি। অন্যথায় হবে কি, সাধারণ মানুষ যারা ওই ভণ্ড আলেমের ব্যাপারে জানে না, ওনার কথায় যদি সাধারণ মানুষ মুগ্ধ হয়ে যায়, তাহলে সাধারণ মানুষের ইমান নষ্ট হয়ে যাবে। এজন্য সাধারণ মানুষের ইমান রক্ষার্থে আপনি যদি ভণ্ড আলেমের দোষ ত্রুটি চর্চা করেন, আপনার গুনাহ হবে না। বলতে পারেন, হুজুর কি প্রমাণ আছে? হাদিসের ভিতরে প্রমাণ আছে। মুসনাদে আবি ইয়ালার বর্ণনা, আল্লাহর নবী বলেন, ইন্নামা আখাফু আলা উম্মতি আল আইম্মাতাল মুদিল্লিন। আল্লাহর নবী বলেন, আমি আমার উম্মতের উপরে ভণ্ড আলেমের আশঙ্কা করছি। আল্লাহর নবী বলেন, আমার উম্মতের ঈমান নষ্ট হওয়ার জন্য ভণ্ড আলেমই যথেষ্ট। সাধারণ ব্যক্তির কথায় কিন্তু মানুষের ঈমান নষ্ট হয় না। কি বলেন? সাধারণ ব্যক্তির কথায় ঈমান নষ্ট হয় না, কারণ সাধারণ ব্যক্তির কথা মানুষ শোনে না। কিন্তু আলেম যদি ভণ্ড হয়, এই ভণ্ড আলেমের কারণে হাজার হাজার মানুষ পথভ্রষ্ট হওয়ার আশঙ্কা আছে, হাজার হাজার মানুষের ঈমান নষ্ট হয়ে যাওয়ার আশঙ্কা আছে। এই জন্য আল্লাহর নবী বলেন, ভণ্ড আলেমের ব্যাপারে সাবধান, খবরদার, ভণ্ড আলেমের কাছে কখনো যাবা না। ভণ্ড আলেমের যত দোষ ত্রুটি আছে সমাজের মাঝে চর্চা করো, সমাজের মাঝে ছড়িয়ে দাও। ভণ্ড আলেমের যত দোষ ত্রুটি আছে, এটা যদি মানুষ জানতে পারে, তাহলে সাধারণ মানুষ ভণ্ড আলেমের কাছে যাবে না, তাদের ঈমান বেঁচে থাকবে, তাদের ঈমান নষ্ট হবে না। এজন্য ভণ্ড আলেমের দোষ ত্রুটি কি করা যাবে? বর্ণনা করা যাবে, এতে আপনার গুনাহ হবে না। মুসলমান ভাইয়েরা আমার, তাহলে বলতেছিলাম গোপনীয় যে সকল বিষয়, এ সকল বিষয় গোপন রাখা এটা হচ্ছে আমানত। দ্বিতীয় নম্বর, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে যে সকল অঙ্গ প্রত্যঙ্গ দান করেছেন, মাথা থেকে নিয়ে পা পর্যন্ত, যেমন চোখ দিয়েছেন, কান দিয়েছেন, অন্তর দিয়েছেন, হাত দিয়েছেন, পা দিয়েছেন, প্রত্যেকটি অঙ্গের হেফাজত করা এটাও আমানত। চোখ দিয়ে অপাত্রে তাকানো যাবে না, কান দিয়ে গান শ্রবণ করা যাবে না, অন্তর দিয়ে খারাপ কিছু চিন্তা করা যাবে না, এই সবগুলো আমানত। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদ কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। আল্লাহ বলেন, প্রত্যেকটা মানুষকে যে কান দেওয়া হয়েছে, প্রত্যেকটা মানুষকে যে চোখ দেওয়া হয়েছে, প্রত্যেকটা মানুষকে যে অন্তর দেওয়া হয়েছে, এই প্রত্যেকটি অঙ্গের ব্যাপারে কিয়ামতের ময়দানে প্রত্যেকটি মানুষ আল্লাহর সামনে জিজ্ঞাসিত হবে। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা চোখ সম্পর্কে জিজ্ঞাসা করবেন, কান সম্পর্কে জিজ্ঞাসা করবেন, অন্তর সম্পর্কে জিজ্ঞাসা করবেন। চোখ দিয়ে কোন দিকে তাকিয়েছিলে, কান দিয়ে কি শ্রবণ করেছিলে, অন্তর দিয়ে কি কল্পনা করেছিলে, প্রত্যেকটা জিনিসের প্রত্যেকটি অঙ্গের হিসাব কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা নেবেন। আমরা তো মনে করি আমরা চোখ দিয়ে যখন অন্যত্র তাকাই মনে হয় কেউ দেখে না। আল্লাহ বলেন, ওয়ায়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর। আল্লাহ বলে, বান্দার চোখ কোন দিকে যায় দুনিয়ার কোনো মানুষ না জানলেও আমি জানি। আমার আপনার নজর, আমার আপনার চোখ কোন দিকে যায় দুনিয়ার কোনো মানুষ না জানলেও আল্লাহ জানে। আল্লাহ বলে, শুধু তোমার চোখের খবর আমি জানি না, বরং তোমার অন্তর কোন দিকে, তোমার অন্তর কি কল্পনা করে, তোমার অন্তরের ভিতরে যা কিছু আছে ওই বিষয়ের জ্ঞানও আমার কাছে আছে। সুবহানাল্লাহ। এই জন্য মুসলমান ভাইয়ের আমার, কানের হেফাজত করা, এরপরে আপনার অন্তরের হেফাজত করা, চোখের হেফাজত করা, এটা বড় আমানত। অনেকে চোখ দিয়ে নাচ দেখে, কান দিয়ে গান শ্রবণ করে, আছে না নাই? মুসলমান ভাইয়েরা আমার, দুনিয়ার জমিনে যারা গান শুনবে, কানের জেনা হবে এবং চোখের জেনা হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেকটি অঙ্গের জেনা আছে, হাতের জেনা আছে, পায়ের জেনা আছে, চোখের জেনা আছে, এমনকি জবানেরও জেনা আছে, প্রত্যেকটা অঙ্গের জেনা আছে। এই জন্য দুনিয়ার জমিনে যারা কান দিয়ে গান শ্রবণ করবে অথবা কান দিয়ে গান শুনবে এবং চোখ দিয়ে যারা গান দেখবে, নাচ দেখবে, মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ নবী বলেন, প্রত্যেকটা মানুষ কিয়ামতের ময়দানে জেনাকার হিসাবে আল্লাহর সামনে দাঁড়াবে। কোরআনুল কারীমের ভিতর আল্লাহ বলেন, ওয়ামিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিসি লিইউদিল্লা আন সাবিলিল্লাহ বিগাইরি ইলমি ওয়া ইয়াত্তাখিযাহা হুজওয়া উলাইকা লাহুম আযাবুম মুহিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস, মানুষের ভিতরে কিছু মানুষ এমন আছে যারা লাহউল হাদিস ক্রয় করে। তাফসিরের কিতাব লেখে লাহওয়াল হাদিস কাকে বলা হয়? বলে গান বাজনা এবং গান বাজনার যত সরঞ্জামাদি আছে এইগুলোকে লাহবুল হাদিস বলা হয়। আল্লাহ নবী বলেন, আল্লাহ তাআলা বলেন, দুনিয়াতে যারা গান শুনবে অথবা গানের যত বাদ্যযন্ত্র আছে এই সকল জিনিস যারা ক্রয় বিক্রয় করবে, এই সকল জিনিসের লেনদেন যারা করবে, উলাইকা লাহুম আযাবুম মুহিন, আল্লাহ বলেন কিয়ামতের ময়দানে ওদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি প্রস্তুত করা আছে। শুধু তাই নয়, আল্লাহ নবী বলেন এই উম্মতের ভিতরে তিনটা বড় ধরনের শাস্তি আসবে। উম্মতে মুহাম্মাদির কাছে কয়টা শাস্তি আসবে? তিনটা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফি হাদিহিল উম্মতি খাসফুন ওয়া মাসকুন ওয়া কাযফুন। আল্লাহ নবী বলেন এই উম্মতের ভিতরে তিনটা শাস্তি আসবে। এক নাম্বার শাস্তির নাম হলো খাসফুন, ভূমিধস। এই উম্মতের ভিতরে বেশি পরিমাণ ভূমিকম্প হবে। অন্যান্য উম্মতের কাছে যে পরিমাণ ভূমিকম্প হয়নি তার চেয়ে উম্মতে মুহাম্মাদির কাছে বেশি ভূমিকম্প হবে। ওয়া মাসখুন, এই উম্মতের চেহারা বিকৃত করে দেওয়া হবে, মানুষের চেহারা অন্যান্য প্রাণীর চেহারায় রূপান্তরিত হয়ে যাবে। ওই সময়টা হয়তো বা এখন আসে নাই, ভবিষ্যতে আসবে। মানুষের চেহারা বান্দরের মতন হয়ে যাবে, মানুষের চেহারা কুকুরের ন্যায় হয়ে যাবে, মানুষের চেহারা শুকরের ন্যায় হয়ে যাবে। আল্লাহ নবী বলেন শুধু তাই নয়, এবং আরেকটা শাস্তি হচ্ছে এই উম্মতের উপরে আসমান থেকে পাথরি বৃষ্টি বর্ষিত হবে। আসমান থেকে যে বৃষ্টি বর্ষিত হবে, কিসের বৃষ্টি বর্ষিত হবে? পাথরের বৃষ্টি বর্ষিত হবে। বৃষ্টির ভিতরে পানি থাকবে না, বৃষ্টির ভিতরে পাথরের টুকরা বর্ষিত হবে। এমন একটা সময় এই উম্মতের কাছে আসবে। এক সাহাবী জিজ্ঞাসা করলেন, ফাকাল রাজুলুম মিনাল মুসলিমিন, এক সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওয়া মাতা যাকা, এই সময়টা কখন হবে? নবীর সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোন সময় আপনার উম্মতের চেহারাকে বিকৃত করে দেওয়া হবে? কোন সময় আপনার উম্মতের ভিতরে ভূমিধস শুরু হবে? কোন সময় আপনার উম্মতের ভিতরে পাথরের বৃষ্টি বর্ষিত হবে? আল্লাহ নবী বললেন, যখন সমাজের ভিতরে তিনটা গোনা ছড়িয়ে যাবে। কয়টা গোনা? তিনটা গোনা। আল্লাহ নবী বলেন, যখন সমাজের ভিতরে তিনটা গোনা ছড়িয়ে যাবে তখন এই তিনটা বিপদ আসবে। আল্লাহ নবী বললেন, ইদা জহরাতিল কায়নাত ওয়াল মাআজিফ ওয়া শুরিবাতিল খুমুর। আল্লাহ নবী বলেন, ইদা জহরাতিল কায়নাত, যখন সমাজের ভিতরে নায়কের সংখ্যা বেড়ে যাবে, গায়কের সংখ্যা বেড়ে যাবে, নায়িকার সংখ্যা বেড়ে যাবে, আল্লাহ নবী বলেন তখন এই তিনটা শাস্তি আসবে।
নায়ক নায়িকা দিন দিন বাড়তেছে না সংখ্যা? আল্লাহ নবী বলেন, যেই জামানায় নায়কের সংখ্যা বাড়বে, নায়িকার সংখ্যা বেড়ে যাবে, ওয়াল মাআসিফ, বাদ্যযন্ত্রের পরিমাণ দিন দিন বাড়তে থাকবে, বিভিন্ন ধরনের নতুন নতুন ঢোল তবলা ইত্যাদি বাদ্যযন্ত্রের ছড়াছড়ি যেই জামানায় চলে আসবে, ওয়া শুরিবাতিল খমর, যেই জামানায় মদ পান করা হবে, গাঁজা পান করা হবে, এই জাতীয় নিষিদ্ধ যে সকল জিনিস আছে, এই জাতীয় নেশা জাতীয় দ্রব্য যখন পান করা হবে, আল্লাহ নবী বলেন ওই জামানায় এই তিনটে শাস্তি চলে আসবে। তাহলে এই তিনটা অপরাধ আমাদের জামানায় আছে না? হ্যাঁ, নায়িকাদের সংখ্যা দিন দিন কমতেছে না বাড়তেছে? নায়িকাদের সংখ্যা দিন দিন বাড়তেছে। আল্লাহ নবী যে কথা বলছিলেন, এই অপরাধটা কিন্তু আমাদের সমাজে বাস্তবায়িত হয়ে গেছে। এরপরে দিন দিন গান বাজনার যে সরঞ্জামাদি বাদ্যযন্ত্র, এটাও কিন্তু দিন দিন বাড়তেছে। এরপরে মদ পান করা, এরপরে গাঁজা ইত্যাদি, এগুলোও কিন্তু শুরু হয়ে গেছে। হ্যাঁ, বিভিন্ন ধরনের নেশা সেবন করা, এটাও কিন্তু বাংলাদেশে শুরু হয়ে গেছে। আল্লাহ নবী বলেন, এই সকল অপরাধ যখন সমাজের ভিতরে ঘটবে, তখন ওই সমাজের ভিতরে এই বড় বড় তিনটে শাস্তিও আসবে। এই জন্য মুসলমান ভাইয়ের আমার, আপনার আমার প্রত্যেকটি অঙ্গের হেফাজত করতে হবে। এই চোখ দিয়ে কখনো পরনারীর দিকে তাকানো যাবে না। আল্লাহ নবী বলেন, আর নাজরু মাজামিরু শায়াতিন, এটা হচ্ছে এই নজর, এটা হচ্ছে শয়তানের একটা তীর। শয়তানের বিষাক্ত যে তীর আছে, তার ভিতরে একটা বিষাক্ত তীরের নাম হচ্ছে নজর। এই নজরকে হেফাজত করতে হবে, এরপরে কানকে হেফাজত করতে হবে, লজ্জাস্থানের হেফাজত করতে হবে, জবানের হেফাজত করা আরো জরুরি। সব জিনিসের প্রত্যেকটি অঙ্গের হেফাজত করা সম্ভব হলেও জবানকে নিয়ন্ত্রণ করা আমাদের পক্ষে কি হচ্ছে না, সম্ভব হচ্ছে না। অথচ আল্লাহ নবী বলেন, জবানের হেফাজত করা এটা হচ্ছে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ আমানত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাইয়াজমাল্লি মা বাইনা লাহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমান লাহুল জান্নাহ। আল্লাহ নবী বলেন, দুটি অঙ্গের হেফাজতের জিম্মাদারি যদি কেউ নিতে পারে, ওই ব্যক্তির জন্য আমি জান্নাতে যাওয়ার জিম্মাদারি নিতে পারবো। সুবহানাল্লাহ। দুটি অঙ্গের হেফাজতের জিম্মাদারি যে হয়ে যাবে, আল্লাহ নবী তার জন্য জান্নাতের জিম্মাদার হয়ে যাবে। আল্লাহ নবী বলেন, এক নাম্বার, মাইয়াজমানলি মা বাইনা লাহইয়াইহি, আল্লাহ নবী বলেন দুই চোয়ালের মাঝে যে জবান আছে, এই দুই চোয়ালের মাঝখানে যে জবান আছে, আল্লাহ নবী বলেন এই জবানের হেফাজত যে করবে, ওয়ামা বাইনা রিজলাইহি, দুই পায়ের মাঝে যে লজ্জাস্থান আছে, এই লজ্জাস্থানের হেফাজত যে করবে, আল্লাহ নবী বলেন আজমান লাহুল জান্নাহ, আমি নবী তার জান্নাতে সম্পূর্ণভাবে প্রবেশের জন্য আমি জিম্মাদার হয়ে যাব। সুবহানাল্লাহ। এই জন্য জবানকে নিয়ন্ত্রণ করা এটা বড় আমানত, লজ্জাস্থানের সংরক্ষণ করা এটা বড় আমানত। আল্লাহ নবী বলেন জবান এটা অনার্থক কথা বলার জন্য আল্লাহ তাআলা দেন নাই। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন হুসনি ইসলামিল মারই তারকুহু মা লা ইয়ানি। আল্লাহর নবী বলেন ইসলামের সবচেয়ে বড় সৌন্দর্য হচ্ছে অনর্থক কথা থেকে বিরত থাকা। অনর্থক কথা, অসংখ্য অগণিত অনর্থক কথা বলে বলে আমরা আমাদের জীবন শেষ করে দিচ্ছি। অনর্থক কথা কাকে বলা হয়? লা ফায়দাতা ফিদ দুনিয়া ওয়ালা ফিল আখিরা, যে কথার ভিতরে দুনিয়ারও কোনো লাভ নাই, যে কথার ভিতরে পরকালেরও কোনো লাভ নাই, ফাওয়া লাভ, এরকমের আমরা করি না। আল্লাহ নবী বলেন এই ফালতু কথাবার্তা তোমরা ছেড়ে দাও। এই ফালতু কথাবার্তা বললে জবানের খেয়ানত হয়, জবানকে সংরক্ষণ করা আল্লাহ নবী বলেন এটা হচ্ছে সবচেয়ে বড় আমানত। এজন্য মুসলমান ভাইরা আমার, প্রত্যেকটি অঙ্গকে আমাদের কি করতে হবে? হেফাজত করতে হবে।